আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। দেখতে পাচ্ছেন চিনা হাঁসের বাচ্চাগুলি, এটি পাঁচ দিন বয়সের বাচ্চা, আমরা ডেলিভারি দিচ্ছি ফরিদপুর। হ্যাঁ, ফরিদপুর থেকে রানা ভাই আবারও আমাদের কাছ থেকে বাচ্চা নিচ্ছে, সেই বাচ্চার ডেলিভারি দেখাচ্ছি আপনাদের।
তেত্রিশ। এটা এই সাইডে নিয়ে যায়।
জি, পাঁচ দিন বয়সে চিনা হাঁসের বাচ্চাগুলো এখন অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন। অবশ্যই সেক্ষেত্রে ডেস্কটপের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, অথবা মেসেঞ্জারে নক দিন, অথবা ডাইরেক্ট সরাসরি কল করে আপনার বাচ্চা বুকিং দিয়ে এবং বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আর সরাসরি চাইলে আপনি খুলনা জিরো পয়েন্ট এসে আপনার চিনা হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। সেই ক্ষেত্রে অবশ্যই আপনি যোগাযোগের মাধ্যমে আসবেন, বুকিং ছাড়া কোনো বাচ্চা আমরা রাখি না। আর অনলাইনের মাধ্যমে নিতে গেলে অবশ্যই আপনাকে পুরো টাকা পেড করতে হবে, তারপরে আমরা বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। এই যে আমাদের এই ভাই আগে একবার বাচ্চা নিচ্ছে, এখন আবার নিচ্ছে, বাচ্চা ভালো কোয়ালিটি ভালো হয়েছে, এর জন্য এখন ডেলিভারি যাবে ফরিদপুর। জি, দেখতে থাকুন ভিডিও শেষ পর্যন্ত কিভাবে প্যাকিং করে আমরা ডেলিভারি দিয়ে থাকি। যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই সাবস্ক্রাইবার করে সাথে থাকবেন, আর যারা পুরাতন আছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। জি, চিনা হাঁসের বাচ্চা আপনি যে কোনো পরিবেশে পালন করতে পারবেন। অবশ্যই আপনার একটু যত্ন সহকারে পালন করতে হবে। এটি সেন্সিটিভ বাচ্চা, চিনা হাঁসের বাজার সবসময় চড়া থাকে।
হ্যাঁ রে পাড়া এই ছাড়ো।
এর কারণ হচ্ছে গিয়ে এর মাংস পাখির মাংসের মতন সুস্বাদু, যত প্রকার মাংস আছে সবচেয়ে চিনা হাঁসের মাংসটা বেশি সুস্বাদু হয়ে থাকে।
হ্যাঁ না,
যে যে দেখুন আমাদের প্যাকিং প্রায় শেষের পথে, অল্প অল্প কিছুক্ষণের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। এই যে প্যাকিং কমপ্লিট হয়ে গেছে, তারপরে আবার একটু চেক করে নিচ্ছি।
যাওয়ার পরে গল্প করলে হবে না, এখান থেকে দেখতে হবে।
আপনারা দেখুন কত সুস্থ সবল বাচ্চাগুলো আমরা ডেলিভারি দিচ্ছি। এটা অবশ্যই আপনারা আমাদের কাছে সবসময়ের জন্য সংগ্রহ পাবেন।
ঠিক আছে,
নতুন ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।
ঠিক আছে, দেখ কোনোটা সমস্যা।
আল্লাহ হাফেজ।